বিসমিল্লাহির রহমানির রহিম। চাদর বিলাসের পক্ষ থেকে নিয়ে আসলাম ব্ল্যাক আউট পর্দা। দরজাতে লাগবে এক পিস, যত বড় জানালা হোক লাগবে দুই পিস। কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার দেখতে পারেন, এই একটা কালার অনেক সুন্দর। এই যে অনেকগুলো কালার আছে দেখেন, আর অনেকই কালার আছে। এগুলোর প্রাইস হচ্ছে এক একটা 1200 টাকা, এক জোড়া 2400 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।